আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আপনাদের মাঝে হাফেজ শাহরিয়ার আহমেদ আল ইত্তেহাদ মানব কল্যাণ সংস্থার একজন সদস্য আবারও চলে আসলাম। আমরা আল ইত্তেহাদ মানব কল্যাণ সংস্থা তে একজন লোক ফোন দিয়ে আমাকে বলেছিল যে একজন খুব অসহায় হতদরিদ্র একজন লোক আছে, সে খুব অসুস্থ, তো তাকে দেখার জন্য, তাকে সাহায্য সহযোগিতা করার জন্য তাই আমরা সবাই সেই লোকের বাড়িতে চলে আসছি। বাড়িতে চলে এসে দেখতেছি যে সত্যি সত্যি সে কি অসহায় কিনা, এবং কি এসে দেখি সে সত্যি সত্যি অসহায়, সে হতদরিদ্র এবং তার একটি চর্মরোগ আছে, তার শরীর থেকে চামড়া ওঠে। তো সবাই সাহায্য করবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। এখন তার মুখ থেকে শুনেন।
এটাই।
চর্মরোগ এই কি ওষুধ খেলে ভালো হয়?
এখন ওটা তারা কিছু কইছে না,
হ্যাঁ,
ইঞ্জেকশন বলে দেন নাই,
মানে কমে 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 মাথায় বিষয়টা, কিন্তু এটা কোনো সময় একবারে ভালো হয় না, ঠিক আছে?
ইঞ্জেকশন দেন নাই,
না খায় ও খায় কি আনে আয় উন্নতি কি আছে তুমি জায়গা জমি টাকা পয়সা গরু ছাগল?
কিচ্ছুই নাই, কিচ্ছুই নাই বাবা। আর কিছু
সরকারি ঘর দিয়েছে এটাই তো,
হ্যাঁ,
হ্যাঁ, সরকারি করে আর এই জায়গা এনে খোলা করে।
সরকারি ঘর দিয়েছে এটাই।
একটা পোলা একটা মাইয়া, ওই যে মাইয়াটা ওই যে মাসির মা, আর পোলাটা সানিয়ে।
হ্যাঁ, আচ্ছা, আনের ছেলে মেয়ে কি দেখাশোনা করে আনে রে আনে করে?
ও পোলা যদি দেখা মেয়ে ছেলে যদি পোলা না দেখে দেখা পোকাটা করে কারাল আল্লাহ রসুল আর ওরা দুজনে দেখে।
হুম, ওরাই দেখতেছে না। হুম,
আমরা তো
তাহলে কামাই করে মাত্র একজনই ছেলেটা, ও আল্লাহ কামাই করে।
একজন ছেলেটাই হ্যাঁ এলাই ও লেবারি কাম করে, পাইলে করে, পাইলে না করলে করে।
আর কামাই করে কি করে, কাজ কি করে? লেবারি কাম। এটা প্রত্যেকদিন নাই তো কাজ, প্রত্যেকদিন নাই।
হ্যাঁ না,
কিস্তি টিস্তি আছে, ঋণ টিন আছে,
হ্যাঁ একটা সমিতি করাই দিছিলাম বিশ বিশ হাজার তুললে আমার সে ঋণ আছে দিছিল।
পরে এখন কিস্তি শেষ।
না কিছু শেষ নাই,
এটা সপ্তাহে দিন,
সপ্তাহে পাঁচশো করে
সপ্তাহে পাঁচশো। আর এমনি এমনি আর কোনো ঋণ টিন নাই।
না আছে।